আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ, তোমাদের প্রথম পর্ব ভিডিও আজকের এই ভিডিওটি। তো এখান থেকে আমাদের শুরু হচ্ছে তোমাদের গণিতের জার্নি। তোমাদের সকল ক্লাস, সকল সাবজেক্টের আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের প্রথম ক্লাসটি দেখো তোমাদের কি কি থাকছে। প্রথম অধ্যায়ে থাকছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, আর দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে থাকছে অনুপাত ও শতকরা, তৃতীয় অধ্যায়ে থাকছে পূর্ণ সংখ্যা, চতুর্থ অধ্যায়ে থাকছে বীজগণিতীয় রাশি, পঞ্চম অধ্যায়ে সরল সমীকরণ, ষষ্ঠ অধ্যায়ে জ্যামিতির মৌলিক ধারণা, সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায়ে তথ্য উপাত্ত, তারপর উত্তরমালা। তো তারপর দেখো এইখানে প্রথম অধ্যায়ে তোমাদের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এখান থেকে আমাদের প্রথম পর্বের ক্লাস শুরু। তো আমরা আজকে এখান থেকে শুরু করছি। দেখো এখানে কি বলছে, প্রাচীন প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল সংখ্যার ধারণা পেয়েছিল। তাহলে প্রাচীন মানুষ কে পেয়েছিল সংখ্যার ধারণা? কাদের কাছ থেকে আমরা পেয়েছি? প্রাচীন মানুষদের কাছ থেকে আমরা পেয়েছি। প্রথম দিকে তোমরা যখন এটা রিডিং পড়বে, তোমাদের রিডিং থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তারপর অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন যেগুলি, তারপরে তোমাদের এই প্রথম প্রথম এই রিডিং থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে। এই জন্য তোমরা লাইন টু লাইন সুন্দর করে পড়বে, ঠিক আছে? প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকেই নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনা আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের। কিসের মাধ্যমে? প্রতীক ও পদ্ধতির মাধ্যমে। তারপর দেখো এখান থেকে একটা প্রশ্ন হয়, প্রতীক ও পদ্ধতির মাধ্যমে উত্তরটা হবে কিসের মাধ্যমে সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করা হয়? প্রতীক ও পদ্ধতির মাধ্যমে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা বলা হয়, ন্যাচারাল নাম্বার।
বলা হয়। তাহলে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি, ঠিক আছে। প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদের গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। তোমাদের এখান থেকে এই সংখ্যাটা শিখে ফেলবে যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে, অথবা প্রশ্নটা এরকম হতে পারে স্বাভাবিক সংখ্যা কি, অথবা প্রশ্নটা এরকম হতে পারে প্রাকৃতিক সংখ্যা কাকে বলে, ঠিক আছে। আচ্ছা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি। আর এই অধ্যায়ের শেষে তোমরা কি কি শিখতে পারবে? অঙ্ক পাতনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্ক পাতন করে স্বাভাবিক সংখ্যা পড়তে বা লিখতে পারবে। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে। দুই তিন চার পাঁচ নয় দ্বারা বিভাজ্যতা যাচাই করতে পারবে। স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবে। ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। অঙ্কপাতন পাটিগণিতে দেখো এক দশমিক একে অঙ্কপাতনে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যায় প্রকাশ করা হয়। তাহলে এখানে একটা প্রশ্ন আসে, যেমন পাটিগণিতে কয়টি প্রতীক কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়? তাহলে প্রশ্ন উত্তরটা হবে দশটি। এইভাবে তোমরা নৈবিত্তিক নিজেরাই লাইন টু লাইন তৈরি করে ফেলবে এবং শিখে ফেলবে। তারপর এই প্রতীকগুলো হলো এক তিন চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, এগুলিকে অঙ্ক বলা হয়। তাহলে অঙ্ক কাকে বলে, এটাও কিন্তু একটা কি জ্ঞানমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। তো অঙ্ক কাকে বলে। তারপর দেখো আবার এগুলো সংখ্যাও, এগুলো সংখ্যাও, এগুলো আবার সংখ্যাও, শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। শূন্য ব্যতীত, এই শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক। প্রথম যে নয়টা প্রতীক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি সার্থক অঙ্ক, ঠিক আছে। শেষেরটিকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর স্বকীয় এবং বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য। নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। নয়ের চাইতে নয়ের চেয়ে বড় সব সংখ্যাই কি দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়, অর্থাৎ দুই দুই সংখ্যা হয়ে যায়, ঠিক আছে, বা তার বেশি হয়। কোনো সংখ্যা অঙ্ক কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। তাহলে এখানে আরেকটা সংখ্যা তোমরা পেয়ে গেলে যেটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা জ্ঞানমূলক, যে অঙ্কপাতন কাকে বলে বা অঙ্কপাতন কি, এ ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। তো আমি যেভাবে আন্ডারলাইন করে করে দাগ দিয়ে দিয়ে তোমাদের প্রশ্নগুলি বোঝাচ্ছি, তোমরা তোমাদের বইয়ে, তোমাদের মেন বইয়ে, তোমাদের বোর্ড বইয়ে তোমরা এভাবে তোমরা পেন্সিল দিয়ে বা হাইলাইট কলম দিয়ে তোমরা কি মার্কার কলম দিয়ে তোমরা কি করবে, এইভাবে দাগ দিয়ে প্রশ্নগুলো উত্তরগুলো তোমরা শিখে নেবে। কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। তাহলে দশমিক রীতি বা দশ গুণোত্তর রীতি কাকে বলা হয়, এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, ঠিক আছে? এই প্রশ্নটা তোমরা শিখে নেবে। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। এ রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। ডান দিকে ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের দশ গুণ বা স্বকীয় মানের শতগুণ এবং অর্থাৎ তত শতক প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক অঙ্ক এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর দশ গুণ করে বৃদ্ধি পায়। লক্ষ্য করি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। তাহলে এখানে আরেকটা সংজ্ঞা তোমরা পেয়ে গেলে যে স্থানীয় মান কাকে বলে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। এ পর্যন্ত। তারপর যেমন এখানে আছে তিনশো তেত্রিশ সংখ্যাটির সর্বডানের তিনের স্থানীয় মান মান তিন, ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে তিনের স্থানীয় মান তিরিশ এবং তিনশো, ঠিক আছে? তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে। অর্থাৎ এই যে তিন গুণ একশো তিনশো আর তিন দশে তিরিশ, তারপর হচ্ছে তিন, এটা হচ্ছে তার স্বকীয় মান। এই যেখানে তিন একশো তিনশো, তারপর এখানে তিন দশে তিরিশ আর এখানে তিন, ঠিক আছে? আচ্ছা, যেমন একক স্থানীয় মান তিন আর দশক স্থানীয় মান তিন দশে তিরিশ আর দশক শতক স্থানীয় মান তিন শত তিন একশো তিন শত, ঠিক আছে? আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক দশমিক এক আজকের পর্বে এক দশমিক এক নিয়ে আলোচনা করছি করেছি। ইনশাল্লাহ নেক্সটে আমরা এক দশমিক দুই নিয়ে আলোচনা করব। এইভাবে আমরা ধাপে ধাপে তোমাদের ভিডিওগুলি প্রকাশ করব। তো আমাদের পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে ক্লাসটি শেষ করছি। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।